আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা ফুল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। আর জাফরান ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরকাটা একেবারে লেটেস্ট একটা প্রোডাক্টের মধ্যে থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, একটা পাতা ডিজাইন করে খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু আপনারা এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর যারা একেবারে স্টোন কম পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। সামনে পোর্শনের সাথে সামনে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, আর একেবারে সিম্পল একটা লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এখানে। আর এমব্রয়ডারি ওয়ার্কটা আমি একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। জরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, গোল্ডেন জরি সুতা কাজ করে দেওয়া আছে। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন। তার আগে আমি একটু স্লিপটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, প্লাজো স্টাইল একটা স্লিপ করে দেওয়া আছে, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবটা কিন্তু একটু বড় সাইজের হিজাব থাকছে। আর এক পোর্শনে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার আসছে, আর একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু আপনি এই পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। লাইট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। বেশ, সেকেন্ড যে থার্ডলি যে কালারটা আছে এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে আপনাদের। এখন যে কালারটা এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আপনার ব্ল্যাক লাভার আপুরা কোনোভাবে মিস করবেন না, কতটা গর্জিয়াস ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। বেশ, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2250 টাকা, হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি 2250 টাকা হলে আপনারা এই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেজ করতে পারেন। যারা শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেজ করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা অর্ডার করতে পারবেন।